আসসালামু আলাইকুম। দেওয়ানি মামলার কার্যক্রম সংশোধন করে নতুন গেজেট জারি করা হয়েছে, যা ইতিমধ্যেই কার্যকর হয়েছে। দেওয়ানি মামলা অর্থাৎ জমির যে সমস্ত মামলা হয়ে থাকে, দেখা যায় যে একটা মামলা শুরু হলে সেটা দীর্ঘ বছর 40 বছর 50 বছর পর্যন্ত চলতে থাকে। তো বিবাদী দেখা যায় যে একের পর এক সময় নেয়, আজ এই হয়েছে কাল সেই হয়েছে, এরকম করে একটা মামলা দীর্ঘদিন কিন্তু চলতে থাকে। তো আদালতে এই জমির মামলা নিয়ে কিন্তু বিশাল একটা জট। জমি নিয়ে একবার মামলা হলে সেটা আর কখনো শেষ হয় না। তো এই দেওয়ানি মামলার কার্যবিধি সংশোধন করে নতুন যে গেজেট জারি হয়েছে, সেখানে কি কি বিষয় রয়েছে এবং ইতিমধ্যে যে সমস্ত মামলা হয়েছে সেগুলো কি নতুন আইনে চলবে কিনা বা নতুন আইনে ফলাফল আসবে কিনা বা জমির মামলাগুলো নতুন করে শুরু করা যাবে কিনা, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমরা আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এক সিনিয়র আইনজীবীর মাধ্যমে আপনাদের মাঝে সেই বিষয়গুলো শেয়ার করব। আপনারা আশা করি পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যাদের জমি নিয়ে সমস্যা রয়েছে, জমি নিয়ে মামলা রয়েছে, জমি বেদখল হয়ে আছে, জমি নিয়ে মামলা চলছে, এই সমস্ত বিষয় আপনারা বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। চলুন এবার মূল ভিডিওতে।
বন্ধুরা, বাংলাদেশে জায়গা জমির মামলা অথবা যে কোনো দেওয়ানি মামলা আমরা দেওয়ানি আদালতে যে দায়ের করি, সেখানে দেওয়ানি কার্যবিধি নামক একটা আইনের মাধ্যমে মোটামুটি সবকিছু নিয়ন্ত্রিত হয়। তো সরকার জায়গা জমির মামলা বা দেওয়ানি মামলাগুলা দ্রুত তাৎক্ষণিক নিষ্পত্তির জন্য, ডিসপোজেবল জন্য কিছুটা সংশোধনী এনেছে। তো এই সংশোধনীর ক্ষেত্রে যে প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে, সেটা হচ্ছে যে মামলাগুলো আমরা আগে দায়ের করেছি সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা। মূল কথাটা হচ্ছে 9 মে থেকে আইনটা কার্যকর হয়েছে। আপনার মামলার যেই যেই স্তর 9 মে বা তার পরবর্তীতে পড়বে, সেইখানে নতুন আইনটা কার্যকর হবে। এখন আমরা এই আইনটার মাধ্যমে যেই নতুন সংশোধনীগুলো এনে আনা হয়েছে এগুলো একটু আলোচনা করার চেষ্টা করি সাধারণ মানুষের জন্য। সর্বপ্রথমেই যেটা হইতো, আপনি যখন আইনজীবীর কাছে যাইতেন, আইনজীবী কি করতেন, আরজি তৈরি করে আপনার কাছ থেকে ফি নিয়ে মামলাটা সাবমিট করে দিত। এখন ওই ভিতরে যে কথাবার্তাগুলো আপনি বলতেছেন যে এটা এটা সাক্ষী ঘটনাটা ঘটছিল, যেগুলো আইনজীবীর সাথে আপনি বলছিলেন, যেগুলো পরবর্তীতে গিয়ে আদালতে আপনি সাক্ষ্য দিতেন, তো এখানে সর্বপ্রথম সংশোধনী আনি বলতেছে যে এখন আরজির সাথেই ওই যে সাক্ষীর জবানবন্দিটা এফিডেভিট আকারে করে সাবমিট করে দিতে হবে। তো নর্মালি ওই যে 300 টাকার স্টাম্পে এফিডেভিট সাবমিট করার দরকার নাই, এগুলো জাস্ট কার্টিস পেপারে এফিডেভিট আকারে দিয়ে সেখানে যিনি কথাগুলো বলছেন সত্যপাঠ দিয়ে তার স্বাক্ষরটা দিলেই চলবে। তো এটাই হচ্ছে প্রথম সংশোধনী, যে প্রতিটা ফ্যাক্ট কি করতে হবে, এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে হবে। পরবর্তীতে যখন শুনানিতে দরকার পড়লে সাক্ষীদেরকে ডাকবে। তার মানে সাক্ষীদেরকে বাস্তবে জবানবন্দি দেওয়ার জন্য আদালতে আর যাওয়ার দরকার নাই, শুধু জেরা অথবা পরবর্তীতে যদি দরকার পড়ে তখনই তাদেরকে কল করা হবে। এটা হচ্ছে প্রথম সংশোধনী।
এরপরে যে দ্বিতীয় সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে কেউ যদি ভুয়া মামলা করে, মিথ্যা মামলা করে অথবা ভুয়া ডিফেন্স নেয়, মিথ্যা বিবাদী হয়, সেক্ষেত্রে আগে আদালত চাইলে 20,000 টাকা পর্যন্ত তাকে জরিমানা করতে পারতো, এটা 50,000 টাকা পর্যন্ত করা হয়েছে। তো আশা করা যায় যে আসলে ভুয়া মামলাগুলো এর মাধ্যমে কিছুটা কমবে। আর আমাদের পুরাতন আইনে দুটা জিনিস ছিল যে দেওয়ানি মামলায় কাউকে গ্রেফতার করাইলে তার খোরাকি ভাতাটা সরকার না দিয়ে ব্যক্তি থেকে নেওয়া হইতো, যদিও বাস্তবে নেওয়া হইতো না, শুধু আইনের মধ্যে ছিল। এই জন্য 57 এবং 58-র মধ্যে যে বিধানটা ছিল এটাকে একদম ওমিট করা হয়েছে, রিপিল করে দেওয়া হয়েছে। তো এটা অতটা গুরুত্বপূর্ণ বা কাজের কিছুই না। আর 94-র পরে একটা যুক্ত করে বলা হচ্ছে যে আগে যেটা করতো ফৌজদারি মামলা যেভাবে আদালত পুলিশকে নির্দেশ দেয়, ম্যাজিস্ট্রেট পুলিশকে নির্দেশ দেয় এটা করেন ওইটা করেন, দেওয়ানি কোনো মামলার মধ্যে এইরকম ক্ষমতা দেওয়া ছিল না। তো এখন ওই ক্ষমতাটা দেওয়া হয়েছে যাতে আদালত চাইলে কি করতে পারে, এই যে দেওয়ানি মামলা পরিচালনার কাজে যে কোনো অথরিটিকে বা পুলিশকে সরাসরি নির্দেশ দিতে পারবে যে এই কাজটা আপনি করে এতদিনের মধ্যে আমার এই রিপোর্টটা সাবমিট করেন। তো এই কয়েকটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। এখন যদি আমরা দেখি আর একটা হচ্ছে আপনি যখন মামলা দায়ের করেন, মামলা অপরপক্ষকে তো জানাইতে হবে। তো এই জন্য সমন জারি, নোটিশ জারির প্রক্রিয়াটাতে সহজীকরণ করে বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ মেসেজ, কলের মাধ্যমেও সমনটা জারি করা যাবে। বিচারক যদি সন্তুষ্ট হন সেই সমনের উপর ভিত্তি করেই মামলাটা পরবর্তীতে ধাপে চলে যাবে, কোনো সমস্যা হবে না। এরপরে মামলা যাতে দীর্ঘসূত্রিতা না হয় সেজন্য কেউ যদি একতরফা অর্থাৎ বিবাদী আসে নাই, বাদী একতরফা মামলা যখন এক্সপার্টে ডিক্রি পাইছে, তো সেইটা আগে কি করা হইতো যে যতবার খুশি ততবার সেটাকে সেট সাইডে দরখাস্তটা দেওয়া যাইতো। তো এখন সেখানে বলে দেওয়া হচ্ছে শুধু একবারই সেট সাইডের দরখাস্তটা দেওয়া যাবে, এই সংশোধনীটা আনা হয়েছে। এরপরে যদি আমরা দেখি অযথা বারবার কি হইতো, মামলা চূড়ান্ত শুনানি শুরু হওয়ার পূর্বে প্রায় 6 বার বিনা খরচায় যে কোনো পক্ষ সময় নিতে পারতো, খরচা দিয়ে আরো 3 বার নিতে পারতো, এর বাইরে আরো নিতে পারতো। এখন ওই যে আগে 6 বার মুলতবি করা যাইতো সেটাকে কমিয়ে 4 বারের কথা নিয়ে আসা হয়েছে যে 4 বার মুলতবি করাটা যাবে। এরপরে যেটা হচ্ছে যে জবানবন্দিটা আপনি অ্যাফিডেভিটের মাধ্যমে দিবেন, সেটা অ্যাডমিসেবল হবে কি হবে না সেটা বিচারক নির্ধারণ করবে। আর ক্রস এক্সামিনেশনের সময় ওই যারা জবানবন্দি দিয়েছে অ্যাফিডেভিটের মাধ্যমে এদেরকে কল করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এরপরে যদি গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা দেখি সেটা হচ্ছে টাকার মামলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সংশোধনী এনে বলেছে যদি মানি স্যুট হয় সেক্ষেত্রে যদি যিনি ডিক্রি হোল্ডার উনি আবেদন করেন তাহলে জাজমেন্ট ডেটারকে গ্রেফতার করে 6 মাস দেওয়ানি কারাগারে রাখা যাবে। আর এই 6 কারাগারে থাকা অবস্থায় উনি যদি 25% টাকা নগদে পরিশোধ করেন এবং বাকি টাকা 60 দিনের মধ্যে পরিশোধ করবেন এইরকম লিখিত দেন, তাহলে উনি জেল থেকে বের হতে পারবেন। তবে এটা কথা হচ্ছে যদি আমরা তার উত্তরাধিকারী অথবা নাবালক অথবা পাগল হয় তাহলে জেলে রাখা যাবে না।
আর ডাইরেক্ট এক্সিকিউশন অফ ডিক্রি সেটা বলা হচ্ছে 104-এ বলতেছে যে যখন আপনি কোনো একটা কি করেন মামলা বা ডিক্রি লাভ করেন, পূর্বে আপনাকে কি করতে হইতো, বিচারিক আদালতের পরে আবার সেখানে অ্যাপ্লিকেশন করতে হইতো। তো এখন থেকে আদালত যখনই ডিক্রি দিবে, ডিক্রিটা দেওয়ার পরেই আবার ওই ডিক্রিতে উল্লেখ করে দিবে আদালত, অটোমেটিক আদেশটা দিয়ে দিবে। আর যদি কোনো সম্পত্তির দখল রিলেটেড হয়, সরাসরি আদালত কি করবে, পুলিশ অথবা অন্য কোনো সংস্থাকে বলবে যে আপনি দখলটা উদ্ধার করে দিয়ে দেন। এই জিনিসটাই জাস্ট বলা হয়েছে। একই রকম ক্ষেত্রে আপিলের ক্ষেত্রেও যদি একবার আপিল শুনানি হইতো, কোনো পক্ষ না আসতো, খারিজ হয়ে যাইতো, একাধিকবার সেখানে আপিলটা শুনানির অ্যাপ্লিকেশন দেওয়া যাইতো। তো সেটাকেও কম করে একবার করা হয়েছে যাতে মামলাটা দ্রুত নিষ্পত্তি হয়, দ্রুত শেষ হয়ে যায়। এরপরে যদি আমরা দেখি সর্বশেষ যে আর সংশোধনীটা, সেটা হচ্ছে আপিলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাক্ষ্য প্রমাণ যদি পর্যাপ্ত থাকে, কোনো পক্ষ যদি না আসে, আদালত কি করতে পারবে, সেক্ষেত্রে আদালত প্রকাশ্য আদালতে রায়টা দিয়ে দিতে পারবে অথবা পরবর্তী যে কোনো দিন দিবে, এইরকম ক্ষমতা দেওয়া আছে। সেখানে আগে মে ছিল, এখন সেল যুক্ত করা হয়েছে যে আদালত অবশ্যই এই কাজটা করবে। তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের সংশোধনী। তাহলে যারাই প্রশ্ন করেন যে ভাই আমার মামলা প্রযোজ্য হবে কিনা, এখন আপনার মামলাটা কোন স্তরে আছে, যেমন ধরেন যে চূড়ান্ত শুনানি যদি এখনো শুরু না হয় বা চূড়ান্ত শুনানি শুরু হবে হবে, আপনার জবানবন্দি যদি না দেওয়া হয়, সাক্ষীদের যদি কল করা না হয়, এখন আপনি ওই মামলাতে কি করেন, আইনজীবীকে বলে অ্যাফিডেভিট আকারে জবানবন্দিগুলো দিয়ে দেন। তার মানে হচ্ছে 9 মের পরে আপনার মামলা যে স্তরে আছে ওই স্তরে যে যে জিনিসগুলো প্রযোজ্য হবে সেটা প্রযোজ্য হবে, তে কোনো সমস্যা নাই। তবে আমরা পার্সোনালি মনে করি এটা দেওয়ার ফলে কিছুটা যদিও দ্রুত তাৎক্ষণিক হয়, তবে অতটা সুবিধা পাওয়া যাবে না। এক নম্বর কথা হচ্ছে ভুয়া মামলা দায়েরটা বন্ধ করতে হবে। এর জন্য যিনি মামলাটা দায়ের করতেছেন, মামলা দায়ের করার সময় একটা প্রাথমিক হিয়ারিং হইতে পারে, একজন বিচারক প্রয়োজনে একজন অবসরপ্রাপ্ত বিচারক ওকে কি করা যাইতে পারে, এক বছরের জন্য নিয়োগ দেওয়া যাইতে পারে। বাংলাদেশে যদি এক বছর ধরেন যে আপনার নর্মালি অন এভারেজ যদি একটা আদালতে এক বছরে 1000 মামলা দায়ের হয়, সেটাকে যদি আমরা কমিয়ে 300 মামলায় নিয়ে আসতে পারি, তাহলে 700 মামলা অটোমেটিক কম হয়ে যাবে। কারণ যারাই মামলা দায়ের করেন ভুয়া মামলা বেশিরভাগ দায়ের করেন। যেমন ধরেন যে বেশিরভাগ ক্ষেত্রে হেবা দলিল বাতিলের মামলা আসে, দেখা যায় কি যিনি হেবা করছেন 20 বছর আগে মারা গেছে, 30 বছর আগে দলিলটা বাতিলের মামলা আসতেছে, ওই আর্জিটা পড়লেই বোঝা যায় যে মামলাটা চলবে না। তো একজন জেলা জজ, অতিরিক্ত জেলা জজ পর্যায়ের অবসরপ্রাপ্ত বিচারককে যদি নিয়োগ দেওয়া হয় বাংলাদেশের যতগুলো আদালত আছে প্রতিটা আদালতে এক বছরের জন্য, সারা দেশে প্রায় 1 লাখ মামলা কিন্তু কমে যাবে। প্রতিটা মামলা প্রাথমিক স্তরে যখন বিচারক সন্তুষ্ট হবেন যে সমস্ত কিছু ঠিক আছে, এখন বিবাদীর কথা শোনা দরকার, তখনই সমন ইস্যু করাটা দরকার। তাহলেই আমরা অনেক অনেক কি পাবো, সময়টা কম হবে। আর অনেক ক্ষেত্রে আইনজীবী নিজেরাও সময় নেন, তো এটাও আইনজীবীদেরও কি করতে হবে, অবশ্যই সচেতন হতে হবে। দ্রুত যদি মামলা শেষ করা যায় নতুন ক্লায়েন্ট তারা পাবে। অনেকে হয়তো চিন্তা করে মামলা শেষ হয়ে গেলে আমি নতুন মামলা কোথায় পাবো। তো যাই হোক, আপনাদের জন্য যে সুখবরটা সেটা হচ্ছে যে এই জায়গা জমি ভূমি রিলেটেড যদি আপনি আরো জানতে চান, শিখতে চান, পড়তে চান, বুঝতে চান, আপনাদের জন্য আমাদের এই সাতকাহন বইটা কিন্তু বাজারে আসতেছে। তো এখনো যারা আমাদের বইটা সংগ্রহ করেননি, বইটা যাদের কাছে পুরাতন ভার্সন আছে সেটা 2 বছরের পুরাতন। তো যেহেতু দেশে অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু চেঞ্জ এসেছে, তো আমরাও বইটার এই যে মলাটটা দেখতেছেন মোটামুটি নতুন কালারে নতুন মলাটে আমরা নিয়ে এসেছি।
তো আপনার জমি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে বা আপনার বুঝতে কোনো সমস্যা হয়, এ বিষয়ে আপনার অবশ্যই একজন বিশ্বস্ত আইনজীবীর সাথে আপনার এই বিষয়গুলো নিয়ে পরামর্শ করতে পারেন। সে অনুযায়ী ব্যবস্থা নিলে অবশ্যই আপনার সম্পত্তি ফিরে পাবেন। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্ট রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।